তোমার পোলারে দীপ জল বানিয়ে দিছে কেরা তাই কেউ? এই যে দীপ জল, I high কি করছে, আনাম উঠতে বড়ই দি। দাও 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 দাও, এই দিছে ফালিয়ে, দিছে ফালিয়ে। দেখি দেখি দেখি, এই যে দেখি,
বাবার বাবারে দাও।
দাও আমাকে দাও।
বিশটা টাকা দিবে নে, দশটা টাকা খামু আর দশটা টাকা কয়লানো।
হ্যাঁ খাই, আমি খাই, এই দিলাও।
ওগুলো কেমন হলো?
হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। তো আমি এখন আমার সিরাজি কবুতর দেখাবো। তো বাজার থেকে একজোড়া সিরাজি কবুতর আনছিলাম, আজ সাত দিন হলো। তো দেখতে পারতেছি আজকে ডিম দিয়েছে, একজোড়া ডিম এসেছে এই সিরাজি কবুতর বাচ্চা থেকে। তো ইনশাল্লাহ এই বাচ্চাটি বিশ দিন পর ফুটে যাবে। তো দেখতেই পারতেছেন ডিমের মধ্যে তা দিতেছে মা কবুতরটি, ওই দেখা যায়, দেখছেন, দেখতে পারতেছেন? হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ দেখেন।